Hello guys, welcome to art and craft with Sara. আর আজকে আমি বানাচ্ছি একটা হোম ডেকোর। এই হোম ডেকোরটা অনেকেই দেখছো রিফাত ভাইয়ার ভিডিওতে, ওটা আমি আজকে দেখলাম, এর আগেও দেখছি। আমার মনে হলো এটা বানানো তাড়াতাড়ি হবে, তাই আমি বানাতে বসছি এটা। আর আমার যেহেতু এখন হচ্ছে ছোট ছোট ভিডিও দেওয়ার কথা, মানে আমার তো এখন পরীক্ষা, তোমাদের আমি বললামই কালকে, এই জন্য আমি ছোট একটা আইডিয়া মানে শেয়ার করতেছি তোমাদের সাথে। আমার পরীক্ষা শেষ হলে আমি আরও হচ্ছে ভালো ভালো জিনিস শেয়ার করব তোমাদের সাথে। আর এখানে আমি তিনটা কার্ডবোর্ডের পিস কেটে নিছি, আর এই পিসটা হচ্ছে আমি ইচ্ছা মতো কালার পেপার দিয়ে হচ্ছে ইয়ে করে নিছি, মুড়িয়ে নিছি। আর এটা তিনটাই আমি এরকম করে নিছি। তারপরে আমি এই সাদা পেপারটা দিয়ে স্টিক বানাবো। এটার ভিডিও আমি করিনি, কারণ এটা বানাতে গিয়ে আমার অনেক অসুবিধা হয়েছে। তোমরা বানিয়ে নেবে অন্য কোনো ভিডিও দেখে, কারণ আমার হচ্ছিল না। আর এই ভিডিওটার যদি আমি ওটাই অ্যাড করতাম অনেক বড় হয়ে যেত। তারপরে এখানে আমি আমার ইচ্ছা মতো কিছু লিখে নিছি। এখানে আমি আমার ফ্যামিলি মেম্বারদের নাম লিখছি, আমার আমার মা বাবা সবার আমি এখানে ইয়ে করে নিছি, নাম লিখে নিছি। তারপরে আমি এটা উল্টে নিয়ে এর পেছনে আঠা লাগিয়ে স্টিকগুলো লাগিয়ে দিয়েছি দুই পাশে। আর এই হোম ডেকোরটা দেখতে এত সুন্দর হয়েছে। তারপর এটা উল্টে নিছি, তারপরে আমি এগুলো কাট আউট করে নিছি সাইডেরগুলো, তোমরাও করে নিবে। তারপরে এখানে আরেকটা যেটা স্টিক ছিল এটাকে আমি বেঁকে নিয়েছি, টিনের চালের মতো যেন লাগে, ঘরে যেরকম একটা হয় ওটার মতো যেন লাগে, ওই জন্য আমি এটা এখানে লাগিয়ে দিছি। আর তারপরে এখানে সাইডে একটু ছিল, ওটা আমি কেটে নিছি। আর দেখো, this is the final look, কত সুন্দর লাগতেছে তাই না? চলো দেখি এটা ওয়ালে টাঙালে কত সুন্দর লাগে। দেখো কত সুন্দর লাগতেছে, আর এটার সাইডেরটাও অনেক সুন্দর লাগতেছে। এটার ভিডিও তো অনেকেই দেখছো। Thanks for watching.